পনেরো কোটি লাগবে, বিশ কোটি লাগবে, পঁচিশ কোটি লাগবে, তিরিশ কোটি লাগবে, যত টাকাই লাগুক দিল্লি মুস্তাফিজকে নিবেই আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য। যত কোটি টাকাই লাগুক মুস্তাফিজকে চাই চাই, মুস্তাফিজকে লাগবেই। মুস্তাফিজকে নিয়েছিল দিল্লি তিনটি ম্যাচের জন্য। ওই তিনটি ম্যাচে মুস্তাফিজ অসাধারণ দুর্দান্ত বোলিং করেছে এবং মুস্তাফিজ দেখিয়ে দিয়েছে মুস্তাফিজ কেমন বোলিং করতে পারে, মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর হতে পারে এবং দিল্লি তা দেখে মুগ্ধ। দিল্লি বলে দিয়েছে মুস্তাফিজকে যত টাকাই লাগুক তারা মুস্তাফিজকে নিবেই। দু হাজার ছাব্বিশ সালে তাদের দলে মুস্তাফিজকে চায়। মুস্তাফিজ একজন আইপিএলে কিংবদন্তি বোলার, আইপিএলে শ্রেষ্ঠ বোলার, আইপিএলের অসাধারণ বোলার দিল্লি বুঝে গেছে। এই কারণে দিল্লি দু হাজার ছাব্বিশ সালে মুস্তাফিজকে নিবেই। যেভাবে নিতে হয়, যত টাকা খরচ করতে হয় মুস্তাফিজকে নিবেই। কারণ মুস্তাফিজ দু হাজার পঁচিশ আইপিএলে তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচেই দুর্দান্ত বোলিং করেছে। আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশ আইপিএলে মুস্তাফিজ কি দিল্লির হয়ে খেলবে নাকি অন্য কোনো দলের হয়ে খেলবে? দু হাজার ছাব্বিশ আইপিএলে বাংলাদেশের কয়জন প্লেয়ার জায়গা পাবে আপনার মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন।